বাংলা একটা কথা প্রচলিত আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। সেটা বিতর্কের ময়দানেই হোক, সেটা কুস্তির ময়দানেই হোক, সেটা যুদ্ধের ময়দানেই হোক, মাথা যত ঠান্ডা থাকবে আপনার প্রতিটা পদক্ষেপ তত সুনিপুণ হবে, তত নিখুঁত হবে, তত সুগঠিত হবে। আর যত রাগের সাথে কাজ করবেন তত ভুল হতেই থাকবে আর হতেই থাকবে আর হতেই থাকবে। এ কারণে রাগ সৃষ্টি করে শয়তান, উদ্দেশ্য বান্দারে ক্ষতিগ্রস্ত করা। রাগ আসে আগুন থেকে, আর আগুন কখনো কল্যাণ বয়ে আনে না, অকল্যাণই বয়ে আনে। এজন্য রাসূল রাগ ঠান্ডা করতে বলেছেন কিভাবে? হয়তো গোসল করো অথবা উজু করো। পানির কারণে, পানি লাগার কারণে এই রাগের প্রভাব, আগুনের প্রভাব কমে যাবে। অথবা যে অবস্থায় আছো অবস্থা চেঞ্জ করো। দাঁড়িয়ে আছো, প্রচন্ড রাগ এসেছে মাথায়, বসে পড়ো। বসেছিলা, শুয়ে পড়ো। তোমার অবস্থা চেঞ্জ করো। আসমানের দিকে তাকাও, আসমানের বিশালতা দেখো, আর আসমানওয়ালা যিনি তার বিশালতা নিয়ে চিন্তা করতে থাকো, তোমার রাগ ধীরে ধীরে কমতে থাকবে। তো রাগ জিনিসটাই এমন যেটা সাধারণভাবে লোকের উপকারের চাইতে ক্ষতিটাই বেশি করে থাকে। তো এখন কাফের বারবার বারবার আঘাত করে যাচ্ছে মুসলমানদেরকে রাগানোর জন্য। এই যুগেও অনেক সময় ইচ্ছাকৃতভাবে এই নাস্তিক, এই বেঈমান, এই বাম রাম আর কাফের মুশরিকরা ইসলামকে নিয়ে ট্রোল করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, উদ্দেশ্য মুসলমান যাতে রাগান্বিত হয়ে এমন কিছু করে যেটা দেখিয়ে সারা জীবন মুসলমানরে গালি দিতে পারে। ওরাও জানে প্রতিটা ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়াও থাকে, প্রতিটা আঘাতের জবাবে প্রতিঘাত আসে। মাজলুমকে কেউ অধিকার না দিলে মাজলুম প্রয়োজনে অধিকার ছিনিয়ে আনে। ওরা জানে একদিকে বাকস্বাধীনতার নামে ওলামায়ে কেরামকে স্বাধীনভাবে কথা বলতে দেয় না, ইসলামের প্রতিনিধিদেরকে দিলের কথা, কোরআনের কথা, হাদিসের কথা স্বাধীনভাবে বলতে দেয় না, আর আরেকদিকে নিজেরা বাক স্বাধীনতার এত সীমাহীন, আনলিমিটেড আর অবাধ চর্চা করতে থাকে, যেটা কোনো ধর্মকে এবং আল্লাহ এবং তার রাসূলের মর্যাদাকে পর্যন্ত থোড়াই কেয়ার করে। এরকম একটা হালত তো ওরাও ভালো মতো জানে। এগুলোর জবাবে মুসলমান রেগে যেতে পারে এবং রাগের প্রতিক্রিয়া খুব ভয়াবহভাবে প্রকাশ পেতে পারে। তারপর বারবার করে বারবার করে দুটো কারণে। এক নম্বর কারণ হলো, ভাত দুই চারটা টিপ দিলেই বাকিগুলোর অবস্থা বোঝা যায়। যেদিন দেখবে রাসূলরে গালি দিলেও মুসলমানের ভেতরে কোনো স্পন্দন হয় না, আল্লাহকে নিয়ে বাজে বকলেও মুসলমান এটা নিয়ে কোনো ক্ষোভ প্রকাশ করে না, তখন ওরা বুঝবে এই মুসলমানগুলো নামধারী মুসলমান ছাড়া আর কিছু না, এদেরকে নিয়ে নতুন করে আর কিছু ভাবতে হবে না, সবগুলো ওদের পোষা কুকুরে পরিণত হয়েছে। মাজিদের প্রসিদ্ধ দুটো সূরার একটি আয়াতকে সামনে রেখে অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। সূরা কাউসার আর সূরা ইখলাস আমাদের অত্যন্ত পরিচিত সূরা। সাধারণত আমাদের দেশের মানুষ যারা কোরআন মাজিদ মুখস্থ করার ব্যাপারে খুব বেশি আগ্রহী না, তারাও অন্তত নামাজ বিশুদ্ধভাবে পড়ার জন্য কোরআন মাজিদের শেষ দশটি সূরা মুখস্থ করার চেষ্টা করে, বা না হলেও কমাস কম এর সঙ্গে পরিচয় রাখে। তো সূরা কাউসার এবং সূরা ইখলাসের একটা সুন্দর সামঞ্জস্য আল্লাহ তাআলা আমাদের সামনে স্পষ্ট করেছেন। সেটা হলো, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অপবাদ দেওয়া হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা পুত্র সন্তান ইন্তেকাল করত, আর মক্কার মুশরিকদের মধ্যে উল্লাস বয়ে যেত, আরে দেখো মুহাম্মদ তো লেজকাটা, মুহাম্মদ তো নির্বংশ, মুহাম্মদ যদি একবার মরে দুনিয়া তার নামটাই বা কে স্মরণ করবে। পুত্র সন্তান না বংশের বাতি জ্বালিয়ে রাখে, পুত্র সন্তানে যখন তার বেঁচে নাই, দুনিয়ার মধ্যে একবার সে মরে গেলে তার নামটাই বা কে স্মরণ করবে। বতিরা মুহাম্মদ, তারা এই কথা বলতো, মুহাম্মদ লেজ কাটা হয়েছে, মুহাম্মদ নির্বংশ হয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো একদিকে আল্লাহর রাসূল শোকাহত হতেন, আর আরেকদিকে মক্কার মুশরিকদের অন্তরে সুখ বয়ে যেত। তো যখন আল্লাহর রাসূলকে নিয়ে এভাবে ট্রোল হতো, আর তাদের ভেতরে এই ধারণা বদ্ধমূল হয়ে গিয়েছিল যে আল্লাহর রাসূল দুনিয়া থেকে যাওয়ার পর তার স্মরণও দুনিয়া থেকে চিরতরে হারিয়ে যাবে, আল্লাহ তাআলা নিজে এই অপবাদের জবাব দেওয়ার জন্য কোরআন মাজিদের আস্ত একটা সূরাই নাজিল করে দিয়েছিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে দিয়েছি মহাকল্যাণ, সাধারণ কোনো ব্যাপার আপনাকে দেই নাই, দুনিয়া এবং আখিরাতের সব ধরনের কল্যাণ, সব ধরনের সামগ্রিক মর্যাদা আমি আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছি। আপনার কাজ কে কি করবে সেদিকে মনোযোগ দেওয়া না, বরং ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজও চালিয়ে যান, আপনি আপনার রবের নামে কোরবানি করেন। উদ্দেশ্য দুটো ইবাদতের কথা উল্লেখ করা না, উদ্দেশ্য দুই ধরনের ইবাদতের দিকে ইঙ্গিত করা। সালাত মানে হলো শুধু সালাত আর নামাজে উদ্দেশ্য না, বরং যত ধরনের দৈহিক ইবাদত আছে, শরীর দিয়ে আর দেহ দিয়ে যত ধরনের ইবাদত লোকে করে, আল্লাহ তাআলা একটা উল্লেখ করে বাকি সবগুলোর দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের দেহকেও আপনি নিয়োজিত রাখেন রবের ইবাদতের জন্য। ওয়ানহার, কোরবানি বলে উল্লেখ করে শুধুমাত্র কোরবানি বোঝানো হয় নাই, বরং আল্লাহ একটা উল্লেখ করে যত ধরনের এমন ইবাদত আছে যেগুলো অর্থ দিয়ে করতে হয়, শরীরের খুব বেশি খাটুনি নাই, কিন্তু এর জন্য অর্থ ব্যয় করতে হয়, আল্লাহ তাআলা সেগুলোর দিকে ইঙ্গিত করে বলছেন যে আপনি আপনার মালকে, আপনার সম্পদকে, আপনার অর্থকেও রবের জন্য অকাতরে উৎসর্গ করতে থাকুন। অর্থাৎ কে কি বলল সেদিকে মনোযোগ না দিয়ে দেহ দিয়েও রবের ইবাদত চালিয়ে যান, মাল দিয়েও রবের ইবাদত চালিয়ে যান। তো যখন জান আর মাল দিয়ে রবের সন্তুষ্টির পথেই নিজেকে পরিচালিত করবেন, আপনার হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই, আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। ইন্না শানিআকা হুয়াল আবতার। আরে রাসূল, আপনি লেজকাটা হবেন না, আপনি নির্বংশ হবেন না, যারা আপনার দুশমন ওরা প্রতিটা নির্বংশে পরিণত হয়ে যাবে। শুধু ওরা ধ্বংস হবে এতটুকু বলছেন না, আল্লাহ বলছেন ওরা লেজকাটা হবে। এখানে লেজকাটা মানেই হলো ওদের বংশটাই ধ্বংস হয়ে যাবে। যার কারণে দেখেন না, আল্লাহ রসুলের বংশ সারা দুনিয়াতে আজও আপনি খুঁজে পাবেন যারা গর্বের সঙ্গে এখন সাইয়্যিদ পরিচয় ধারণ করে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ মর্যাদা ধারণ করে আছে। অপরদিকে আবু জাহালের বংশধররা কোথায়, আবু লাহাবের বংশধররা কোথায়, ফেরাউন, নমরুদ, হামান, কারুনের বংশধররা কোথায়? আল্লাহ তাআলা এভাবেই যুগে যুগে নবীদের বংশমর্যাদাকেই অক্ষুণ্ণ রাখেন, তাদের শান আর মানকেই কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। পাগলরা ভেবেছিল রাসূলের ছেলে যেহেতু নাই সুতরাং কে তাকে স্মরণ করবে? আল্লাহ তাআলা তার স্মরণকে এতটা বাধ্যতামূলক বানিয়ে দিয়েছেন, এখন কেউ যদি চায় খালি আল্লাহকে স্মরণ করবে আর রাসূলের স্মরণকে আড়াল করবে, সে কোনোদিন নিজেকে মুসলমানের কাতারেই শামিল করতে পারবে না। যেখানে আল্লাহর নাম নিতে হয়, বুঝে হোক না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, সিস্টেমটাই আল্লাহ এমন করে দিয়েছেন, সেখানে রাসূলের নামও নিতে হয়। কালেমা পড়তে যাবেন আল্লাহর নামে, লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একইভাবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে আপনাকে বলতেই হবে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একই ধারা দেখেন আজানে, একই ধারা দেখেন ইকামতে, একই ধারা দেখেন নামাজের বৈঠকের মাঝেও। নামাজের বৈঠকে আত্তাহিয়াতু পড়েন, আল্লাহর নামে প্রশংসা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। কিন্তু এটা বলেই পরক্ষণে আপনাকে সেই নবীর কথাই স্মরণ করতে হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুধু এটাই না, এরপরে সম্পূর্ণ দুরূদ শরীফই আপনাকে পড়তে হয়, যেটা পুরোটাই নবীর শানে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আয় আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন, শুধু নবীর উপরেই না, ওয়া আলা আলি মুহাম্মদ, রাসূলের আহলে বাইতের উপরও আপনি রহমত নাজিল করেন। রাসূলের আহলে বাইত কারা? একটা সাধারণ অর্থে আর একটা সীমিত অর্থে। সীমিত অর্থে আল্লাহর রাসূলের পরিবারবর্গ হলো আহলে বাইত, আর সাধারণ আর ব্যাপক একটা অর্থ আছে, যারাই নবীর উপর ঈমান আনে, নবীর দলভুক্ত হয়, তাদের সবাইকে ব্যাপক অর্থে নবীর আহাল বলে গণ্য করা হয়। তো যখন বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, তখন রাসূলের বংশধররাও এর মধ্যে চলে আসে, রাসূলের পরিবারবর্গ রাসূলের সাহাবীরাও এর মধ্যে চলে আসে, আর গোটা দুনিয়ার সব মুমিন মুত্তাকির মধ্যে চলে আসে। এজন্য দেখেন না, যখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেন তুমি নিজেও নৌকায় ওঠো, তোমার আহালকে উঠাও। লূত আলাইহিস সালামকে যখন বলেন তুমিও রাতের শেষাংশে হিজরত করো, তোমার আহালকে নিয়ে হিজরত করো, তখন শুধুমাত্র ফ্যামিলির লোকদেরকেই নেন না, বরঞ্চ ফ্যামিলির মধ্যে যারা কাফের ওগুলোকে রেখে যান, আর যারা ফ্যামিলির না কিন্তু মুমিন তাদেরকে সঙ্গে নিয়ে যান। তো এখন আল্লাহ তাআলা তার নামটাই এভাবে চমকে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। কোরআনের অন্য আয়াতে জানিয়েছেন, হে রাসূল, তোমার জন্য তোমার স্মরণ আর তোমার মর্যাদা, তোমার আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। তো যতদিন জমিন থাকবে এই জমিন আল্লাহর নাম উচ্চারিত হবে, ততদিন আল্লাহর নামের সঙ্গে মিলিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হবে। তো সূরা কাউসার এই আদর্শ আমাদের সামনে রেখে গিয়েছে। যখন শান রিসালাতের উপর আঘাত এসেছে, জবাব রাসূলকে দিতে হয় নাই, তার আগেই রব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে দিয়েছে। কিন্তু আরো একটা ঘটনা ঘটলো মক্কায়, যখন রাসূলকে নিয়ে ব্যঙ্গ না, রাসূলকে নিয়ে ট্রোল না, রাসূলকে নিয়ে বিদ্রুপ না, স্বয়ং রব্বুল আলামিনকে নিয়ে ট্রোল শুরু হয়ে গেল। কি ট্রোল? তারা বলতে লাগলো, আরে আল্লাহর তো বাচ্চা কাচ্চা আছে, আল্লাহর তো বউ আছে, নাউযুবিল্লাহি মিন যালিক। কারা আল্লাহর বাচ্চা? ইহুদিরা বলতে লাগলো উযাইর আল্লাহর বেটা, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলল আরে না, ঈসা মাসিহ হলো আল্লাহর পুত্র, আল্লাহর বেটা, ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। আর মক্কার মুশরিকরা বসে থাকবে, তারা বলল আরে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা হলো আল্লাহর মেয়ে, আল্লাহর কন্যা। তো একদল আল্লাহর জন্য ছেলে বানালো, আর একদল আল্লাহর জন্য মেয়ে বানালো। ইহুদি আর খ্রিস্টানরা বলল আল্লাহর ছেলে আছে। ইহুদিদের মতানুসারে সেই ছেলের নাম হুজাইর, যিনি নবীও না, একজন ওলি মাত্র, একজন হাফেজ মাত্র। আর খ্রিস্টানদের বক্তব্য অনুসারে তিনি হলেন ঈসা মাসিহ, যিনি আল্লাহর একজন নবী, আল্লাহর একজন রসুল। আর মুশরিকরা ছেলের পরিবর্তে বানিয়ে দিল মেয়ে। আল্লাহ মুশরিকদেরকে সবচাইতে বেশি ধিক্কার দিয়েছেন বিভিন্ন আয়াতে, আরে তোরা নিজেদের জন্য মেয়ে পছন্দ করিস না, নিজেদের মেয়ে হলে তাকে ধরে জ্যান্ত দাফন করে ফেলিস, তোদের লজ্জা লাগে। ছেলে হলে ভালো লাগে, মেয়ে হলে লজ্জা লাগে। তো নিজেদের জন্য যেটা পছন্দ করিস না, আল্লাহর জন্য সেটাই সাব্যস্ত করে বসলি, কোনো এলেম ছাড়া, কোনো দলিল ছাড়া। এটা কোন ধরনের ন্যায় বিচার হলো?
তো যখন এভাবে আল্লাহকে নিয়ে বিভিন্নভাবে ট্রোল করতে লাগলো, আবার একদল তো আল্লাহ সমকক্ষই বানিয়ে ফেললো। সমকক্ষ মানে কি? আমরা যেমন আকীদা পোষণ করি সব আল্লাহই করেন, হায়াত আল্লাহই দেন, মৌত আল্লাহই দেন, সুস্থতাও আল্লাহই দেন, অসুস্থতাও আল্লাহই দেন, উপকারও আল্লাহই করতে পারেন, ক্ষতিও আল্লাহই করতে পারেন। কোনো কিছু নিয়ন্ত্রণ আল্লাহর বাইরে না, সবকিছু নিয়ন্ত্রণই আল্লাহর হাতে। এজন্য আয়াতুল কুরসিতে আমরা বলি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এই কাইয়্যুম অর্থই হলো যিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, আরবিতে তাকেই কাইয়্যুম বলে। কাইয়্যুম একমাত্র আল্লাহ, আল্লাহর একটা নামই হলো কাইয়্যুম। এখন তাদের ধারণা ছিল না না আল্লাহ কেমনে এত কিছু চালাবে, আল্লাহ বিজি না, আল্লাহর ব্যস্ততার কি কোনো শেষ আছে? যেমনি ভাবে প্রধানমন্ত্রী সব চালায় না, আলাদা আলাদা দফতর থাকে, বিভিন্ন জনকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব বোঝায় দেয়। তুমি কৃষি সেক্টর দেখবা, তুমি কৃষিমন্ত্রী, তুমি অর্থনীতির সেক্টর দেখবা, তুমি অর্থমন্ত্রী, তুমি খাদ্যের সেক্টর দেখবা, তুমি খাদ্যমন্ত্রী, তুমি রাষ্ট্রীয় বিষয় আশয় আইন কানুন দেখবা, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি বাইরের বিভিন্ন কূটনীতিক বিষয়গুলো হ্যান্ডেল করবা, বাইরের দেশগুলোর সঙ্গে বোঝাপড়া করবা, তুমি পররাষ্ট্রমন্ত্রী। তো তারা ভেবেছিল মূল তো আল্লাহ, সন্দেহ নাই, তবে আল্লাহ একা কি এত কিছু সামাল দিতে পারবে? আল্লাহ বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দিয়েছে। এখন তাদের নাম কি? কারো নাম ওদের ভাষায় লাত, কারো নাম মানাত, কারো নাম হোবল, কারো নাম উজ্জা। যেমন ওদের আকীদা ছিল যুদ্ধের ময়দানে যেই দেবতা বিজয় এনে দেয় তার নাম হলো উজ্জা। এ কারণে উহুদের ময়দানে যখন মুসলমানদেরকে ওরা যুদ্ধে হারাতে পেরেছিল, তখন ওরা গর্ব করে বলেছিল, দেখ লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের মুসলমানদের তো উজ্জা দেবতা নাই, তোরা জিতবি কেমনে বল না, তোরা তো দেবতারাই মানুষ না, না মানলে দেবতা তোদেরকে বিজয় দিবে কোন দুঃখে, আমরা দেবতার সৈনিক, এ কারণে দেবতা আমাদেরকে দিয়েছে জিতিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলতে বলেছিলেন, আরে প্রতিবাদ করো, জবাব দিয়ে দাও। তিনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলে জবাব দিব, আপনি শিখিয়ে দেন। তিনি বলতে বলেছিলেন, তুমি বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আরে আল্লাহই আমাদের মাওলা, তোদের কাফেরদের কোনো মাওলা নাই, আর আল্লাহ যার মাওলা হয়ে যায় দুনিয়ায় তার দ্বিতীয় কিছু লাগে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক, তিনি সর্বোত্তম মাওলা, তিনি সর্বোত্তম সাহায্যকারী। তো যখন আল্লাহকে নিয়ে ট্রোল হলো, ব্যঙ্গ হলো, বিদ্রুপ হলো, তখন আল্লাহ নবীকে বলতে বললেন। পার্থক্য দেখেন, আগে যখন নবীকে নিয়ে ট্রোল হলো, আল্লাহ ডাইরেক্ট বলে দিলেন ইন্না আ'তাইনাকাল কাল কাউসার, পুরো সূরাই এই ধাঁচে বলে গেলেন। কিন্তু যখন আল্লাহকে নিয়ে ট্রোল হলো, নবী যেহেতু নিজের থেকে বানায়া কোনো কথা বলেন না, দ্বীনের ব্যাপারে যা বলেন আল্লাহর পক্ষ থেকে ওহী পেলে তবেই বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তা আল্লাহ নবীকে শেখায় দিচ্ছে, নবী আমাকে নিয়ে যখন ট্রোল হচ্ছে, ব্যঙ্গ হচ্ছে, বিদ্রুপ হচ্ছে, মুখ এবার আপনাকেই খুলতে হবে। আপনি বলেন, কি বলবেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি বলেন না আল্লাহ এক। খ্রিস্টানরা যে বলে আল্লাহ তিন, এগুলো ভুয়া কথা। মুশরিকরা যে বলে আল্লাহ অনেকে মিলে একটা পরিপূর্ণ বোর্ড সভা, এগুলো সব ভুয়া কথা। আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ চির নির্মুখাপেক্ষী, তিনি কারো দিকে মুখাপেক্ষী হনই না, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও নাই, তার সমকক্ষ কেউ কখনো হতেই পারে না। কি বুঝলেন? আল্লাহকে নিয়ে যখন লোকে আপত্তি করে তখনও বসে থাকার সুযোগ নাই, রাসূলকে নিয়ে যখন আপত্তি ওঠে তখনও বসে থাকার সুযোগ নাই। রাসূলকে নিয়ে যখন আপত্তি ওঠে আল্লাহ নিজেই ডাইরেক্ট জবাব দিয়ে দেন, হোক সেটা সূরায়ে কাউসারে, হোক সেটা সূরায়ে লাহাবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব তার আঙ্গুল উঁচিয়ে রাসূলকে নিয়ে ট্রোল করেছিল, ব্যঙ্গ করেছিল, আরে মুহাম্মদ তোর খায় দায় কাম নাই, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, তুই ফালতু দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে একত্র করেছিস। তখন আল্লাহ নিজেই জবাব দেন, আরে রাসূলের দিকে আঙ্গুল তুলিস না, আবু লাহাব তোর দুইটা হাতই বরবাদ হয়েছে, ধ্বংস হয়েছে, শুধু তাই না তুইও জাহান্নামে যাবি, তোর শেল্টার দাতা বউ জাহান্নামে যাবে। তো যখন রাসূলকে নিয়ে ট্রোল হয় আল্লাহ নিজে জবাব দেন, যখন আল্লাহরে নিয়ে ব্যঙ্গ হয় আল্লাহ নবীকে বলে দেন, নবী চুপ থেকো না, তুমিও এবার জবাব দাও। একইভাবে যখন ফেরেশতাদেরকে নিয়ে আপত্তি হয়, তাদের ফেরেশতাদের নিয়ে অনেক অ্যালার্জি ছিল, অনেক চুলকানি ছিল, বিশেষভাবে জিবরিল আমিনকে নিয়ে। কারণ মক্কার মুশরিকরা বলতো এই জিবরিল ভালো না, যুগে যুগে আযাবের পরোয়ানা নিয়ে এসেছে, বিভিন্ন নবীর কাছে ওহীও এনেছে, আবার যারা মানে নাই ওদেরকে আযাব দিয়ে বরবাদ করেছে, কাউকে কাউকে তার একটা ডানা দিয়ে এমন জোরে বাড়ি মেরেছে পুরো সম্প্রদায় এক বাড়িতেই ভ্যানিশ হয়ে গেছে। তো তাদের বড় শত্রুতা ছিল জিবরিল আলাইহিস সালামের সাথে। আল্লাহ কোরআনে বললেন, আরে জিবরিলের দুশমন যারা, কারণ জিবরিল ওহী নিয়ে আসে তোমার কাছে, এজন্য যারা দুশ্মনী রাখে জিবরিলের উপর, আরে আল্লাহ নিজে তাদের দুশ্মনে পরিণত হন। তারা এমন কাফের যাদের অন্তরেই আল্লাহ মোহর মেরে দেন। ফাইন্নাল্লাহ।
আদুউল লিল কাফিরিন। তো যখন তাদেরকে নিয়ে আপত্তি হয় আল্লাহ নিজেই জবাব দেন। আবার উহুদের ময়দানে যখন আল্লাহর নামকে খাটো করা হলো আর হোবল দেবতার উজ্জা দেবতার নামে তাকবীর দেওয়া হলো, তখন রাসূলই বলেন, এতক্ষণ চুপ থেকেছো, আমি চুপ থাকতে বলেছিলাম, কারণ কথা বললে ওরা টের পাবে আমরা কোথায় আত্মগোপন করে আছি, আবারও হামলা করতে পারে, রাসূলকেও শহীদ করে দিতে পারে, আবু বকর ওমরকেও শহীদ করে দিতে পারে। তো এতক্ষণ আমি চুপ থাকতে বলেছি, কিন্তু এখন আর চুপ থাকার সুযোগ নাই, এখন জবাব দাও। আল্লাহর নামের যখন অপমান হয় মুসলমান তখন চুপ করে বসে থাকতে পারে না। তা আল্লাহ তাআলা, তো এগুলো তো মাত্র চারটা উদাহরণ দিলাম আমি, উদাহরণ দিতে চাইলে রাত শেষ হবে, উদাহরণ শেষ হবে না। কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ আদর্শই আমাদের সামনে রেখে দিয়েছেন যে যখন আল্লাহকে নিয়ে কোনো কথা হবে, রাসূলকে নিয়ে কোনো কথা হবে, তখন মুসলমান চুপ থাকতে পারে না। হ্যাঁ, ব্যক্তিগত কারণে লোকে ছাড় দিতে পারে, যখন তার ব্যক্তিত্বের উপর আঘাত আসবে তখন সে বিনয় অবলম্বন করতে পারে, তখন সে নীরব থাকতে পারে, কিন্তু যখন দিন নিয়ে অবমাননা হবে তখন কোনো মুসলমান চুপ করে বসে থাকতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন যুদ্ধের ময়দানে। এমন সময় কাফেররা মুসলমানদেরকে খেপানোর জন্য একজন কাফের বারবার বারবার রাসূলকে নিয়ে গালিগালাজ করতে লাগলো। উদ্দেশ্য হলো মুসলমানরা যাতে রাগান্বিত হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। কারণ ঠান্ডা মাথায় যেভাবে যুদ্ধের ময়দানে প্রতিটা বিষয় হ্যান্ডেল করা যায়, রাগের মাথায় যায় না। রাগের মাথায় লোকে এমন কিছু ঘটিয়ে ফেলে যার জন্য তার প্রতিটা পদক্ষেপ সুচিন্তিত হয় না, বরং পরে আফসোস করা লাগে বিভিন্ন পদক্ষেপের কারণে। ওই বাংলায় একটা কথা প্রচলিত আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। সেটা বিতর্কের ময়দানেই হোক, সেটা কুস্তির ময়দানেই হোক, সেটা যুদ্ধের ময়দানেই হোক, মাথা যত ঠান্ডা থাকবে আপনার প্রতিটা পদক্ষেপ তত সুনিপুণ হবে, তত নিখুঁত হবে, তত সুগঠিত হবে। আর যত রাগের সাথে কাজ করবেন তত ভুল হতেই থাকবে আর হতেই থাকবে আর হতেই থাকবে। এ কারণে রাগ সৃষ্টি করে শয়তান, উদ্দেশ্য বান্দারে ক্ষতিগ্রস্ত করা। রাগ আসে আগুন থেকে, আর আগুন কখনো কল্যাণ বয়ে আনে না, অকল্যাণই বয়ে আনে। এজন্য রাসূল রাগ ঠান্ডা করতে বলেছেন কিভাবে? হয়তো গোসল করো অথবা উজু করো। পানির কারণে, পানি লাগার কারণে এই রাগের প্রভাব, আগুনের প্রভাব কমে যাবে। অথবা যে অবস্থায় আছো অবস্থা চেঞ্জ করো, দাঁড়িয়ে আছো প্রচন্ড রাগ এসেছে মাথায়, বসে পড়ো, বসেছিলা শুয়ে পড়ো, তোমার অবস্থা চেঞ্জ করো, আসমানের দিকে তাকাও, আসমানের বিশালতা দেখো, আর আসমানওয়ালা যিনি তার বিশালতা নিয়ে চিন্তা করতে থাকো, তোমার রাগ ধীরে ধীরে কমতে থাকবে। তো রাগ জিনিসটাই এমন যেটা সাধারণভাবে লোকের উপকারের চাইতে ক্ষতিটাই বেশি করে থাকে।
তো এখন কাফের বারবার বারবার আঘাত করে যাচ্ছে মুসলমানদেরকে রাগানোর জন্য। এই যুগেও অনেক সময় ইচ্ছাকৃতভাবে এই নাস্তিক, এই বেঈমান, এই বাম রাম আর কাফের মুশরিকরা ইসলামকে নিয়ে ট্রোল করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, উদ্দেশ্য মুসলমান যাতে রাগান্বিত হয়ে এমন কিছু করে যেটা দেখিয়ে সারা জীবন মুসলমানরে গালি দিতে পারে। ওরাও জানে প্রতিটা ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়াও থাকে, প্রতিটা আঘাতের জবাবে প্রতিঘাত আসে। মাজলুমকে কেউ অধিকার না দিলে মাজলুম প্রয়োজনে অধিকার ছিনিয়ে আনে। ওরা জানে একদিকে বাকস্বাধীনতার নামে ওলামায়ে কেরামকে স্বাধীনভাবে কথা বলতে দেয় না, ইসলামের প্রতিনিধিদেরকে দিলের কথা, কোরআনের কথা, হাদিসের কথা স্বাধীনভাবে বলতে দেয় না, আর আরেকদিকে নিজেরা বাক স্বাধীনতার এত সীমাহীন, আনলিমিটেড আর অবাধ চর্চা করতে থাকে, যেটা কোনো ধর্মকে এবং আল্লাহ এবং তার রাসূলের মর্যাদাকে পর্যন্ত থোড়াই কেয়ার করে, এরকম একটা হালত। তো ওরাও ভালো মতো জানে এগুলোর জবাবে মুসলমান রেগে যেতে পারে এবং রাগের প্রতিক্রিয়া খুব ভয়াবহভাবে প্রকাশ পেতে পারে। তারপর বারবার করে বারবার করে দুটো কারণে। এক নম্বর কারণ হলো ভাত দুই চারটা টিপ দিলেই বাকিগুলোর অবস্থা বোঝা যায়। যেদিন দেখবে রাসূলরে গালি দিলেও মুসলমানের ভেতরে কোনো স্পন্দন হয় না, আল্লাহকে নিয়ে বাজে বকলেও মুসলমান এটা নিয়ে কোনো ক্ষোভ প্রকাশ করে না, তখন ওরা বুঝবে এই মুসলমানগুলো নামধারী মুসলমান ছাড়া আর কিছু না, এদেরকে নিয়ে নতুন করে আর কিছু ভাবতে হবে না, সবগুলো ওদের পোষা কুকুরে পরিণত হয়েছে। আর যতদিন দেখবে না রে মুসলমান নিজেদের বেলায় ছাড় দিতে পারে, আল্লাহ এবং তার রাসূলের বেলায় ছাড় দিতে জানে না, ততদিন পর্যন্ত ওদের মাথা ব্যথাও শেষ হবে না। ওরা ভয়ে থাকবে, আরে জঙ্গলে যদিও শিয়ালদের রাজত্ব কায়েম হয়েছে, কিন্তু সিংহ ঘুমিয়ে থাকলে কি হবে? একবার যদি ঘুম ভেঙে সিংহ গর্জন দিয়ে ওঠে, গোটা আসমান জমিন তার হুঙ্কারে প্রকম্পিত হয়ে যাবে। শিয়ালদের রাজত্ব ততদিনই থাকে যতদিন সিংহরা ঘুমিয়ে থাকে। সিংহরা একবার জাগলে শিয়ালরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়ে যায়। তো এখন যতদিন পর্যন্ত দেখবে মাঝে মধ্যে ভাত টিপ দিয়ে, যদিও জানে ক্ষতি এদের হবে, যেমন যতবার রাসূলকে নিয়ে গালিগালাজ করেছে, অর্থনৈতিকভাবে বড় ঝামেলার মুখে পড়েছে, কোটি কোটি শুধু না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারও ওদেরকে লস দিতে হয়েছে, কারণ মুসলমান ওদেরকে আর কিছু পারুক বা না পারুক, অর্থনৈতিকভাবে বয়কট হলেও আর প্রতিবাদ জানিয়ে হলেও নিজের ইমানের পরিচয় দিয়েছে। তো এখন ওরাও জানে ক্ষতি কিছু না কিছু হবে, কিন্তু মাঝে মধ্যে ভাত টিপ না দিলে মুসলমানদের ইমান কোন অবস্থায় আছে বুঝবে কেমনে? তো একটা কারণ এটা।
আর দুই নম্বর কারণ, সারা দুনিয়ায় মুসলমানদের জঙ্গি হিসাবে প্রমাণ তো করা লাগবে, টেরোরিস্ট হিসাবে প্রমাণ তো করা লাগবে। এখন যদি দ্বন্দ্ব সংঘর্ষ নাই লাগে, মুসলমান মুসলমানের মতো থাকে, ওরা ওদের মতো থাকে, সারা দুনিয়ায় ইসলামের ইমেজের খারাপ কিভাবে করবে? এখন ওরাও চায় মাঝে মধ্যে নিজেরা গণতান্ত্রিক মূল্যবোধ আর বাকস্বাধীনতার কথা বলে ইসলামের গোড়া আঘাত করবে, আর মুসলমান এর যে প্রতিক্রিয়া জানাবে, আসল ঘটনাকে আড়াল করে, ক্রিয়াকে আড়াল করে মুসলমানের সেই প্রতিক্রিয়াটাকে দেখিয়ে গোটা দুনিয়ার সামনে ইসলামের ইমেজকে খারাপ করবে। কথা বুঝতে কঠিন হলে একটু উদাহরণ দিয়ে বোঝাই।